আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ইলা আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, আজকে উঠান বৈঠকে আমরা একাত্রিত হয়ে বসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কথা সংক্ষেপে একটা কোরআনের আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করছি। আল্লাহ এই আয়াতের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। আল্লাহ কি বলছে বলেন? ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। এখন আমরা মুসলমান, আমরা কালেমা গ্রহণ গ্রহণ করেছি, আমরা ইসলামের গলা মালায় নিয়েছি, কথা বলেন ঠিক কিনা? যখন আমি আপনি কালেমা পড়েছি, ইসলামের সমস্ত দায়িত্ব আমার আপনার কাঁধে চলে আসছে। আসছে কি আসে নাই? একটা যুক্তি দিলে বুঝবেন। যখন আমি আপনি বিবাহ করে কবুল করেছি, কবুল করার কারণে আমার স্ত্রীর যত ভরণ পোষণ আমার কাঁধে চলে আসছে। আসছে কি আসে নাই? কোনোটা বাদ দিলে চলবে? চলবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, ইসলামের ভিতরে পরিপূর্ণ কে প্রবেশ করার কথা বলছে বলেন? আল্লাহ। আল্লাহ যদি বলে থাকে আমরা নামাজ পড়ি, এটা কার আদেশ? কার আদেশ? আল্লাহর আদেশ। নামাজ পড়লাম কিন্তু আমার আপনার উপর রোজা ফরজ, রোজা রাখলাম না, তাহলে আমি আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণ আছি নাই? বুঝবেন, নামাজ পড়লাম, রোজা রাখলাম, কিন্তু আমার উপর জাকাত ওয়াজিব হয়েছে, জাকাত দিলাম না, ইসলামের ভিতরে পরিপূর্ণ আছি নাই। নামাজ পড়লাম, জাকাত দিলাম, কিন্তু আল্লাহর বিধান একটা, আমার মা বোনদেরকে পর্দার কথা বলতে হবে, বাড়িতে পর্দা করলো না, তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণ আছি নাই? আংশিক আছি, আর আংশিক নাই। নামাজ পড়লাম, পর্দা করলাম, জাকাত দিলাম, হজ ফরজ হয়েছে, হজ করি, ইসলামের ভিতরে আসি নাই। অনুরূপভাবে আল্লাহ পাক কোরআনের ভিতরে আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ কোরআনের ভিতরে ইঙ্গিত সূচকভাবে অনেক জায়গায় আসছে যে এই যেন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করতে হবে। এবং দিন প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি, যে ইসলাম, অনেকেই বলে হুজুররা রাজনীতি করে কেন? হুজুররা রাজনীতি করা হলো কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেহেতু বলছে পরিপূর্ণ ইসলামের ভিতর দাখিল হও, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, কিন্তু কখনো দিনের ফিকির করলাম না। দিনকে জিন্দা করতে হবে, কালেমাকে বলন্দ করতে হবে, সংসদে কালেমার আইন পাশ করতে হবে, কিন্তু আমরা এই চিন্তা ফিকির করলাম না, তাহলে আমি আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণ নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি দাবি করি মুহাম্মাদের উম্মত, মুহাম্মদ আমাদেরকে সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। এই সমস্ত উম্মতকে দেখে পয়গম্বর মুখ ফিরায় নিবে। আপনারা দুনিয়াতে যত আকাম কুকাম করছেন, আপনাদের দিকে আর পয়গম্বর মুখ দিবে না, মুখ ফিরায় নিবে, সাফাইতে করবে না। আরেকটা মুক্তাসার করে কথা বলছি। এবার বলেন, আমি এখান থেকে বুঝাইতে চাচ্ছি, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করছেন, কিন্তু মাগার দিন প্রতিষ্ঠার জন্য কখনো চিন্তা করেন নাই, তা দিন প্রতিষ্ঠার জন্য সাপোর্ট করেন নাই, ভোট দেন নাই, তাহলে কি আমি আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণ আছি? আছি? কখনো নাই। ইসলামের ভিতরে পরিপূর্ণ থাকতে হলে পয়গম্বর যে বিধান দিয়েছেন, যে আদর্শ পয়গম্বর রেখে গেছে, এই আদর্শ মানতে হবে। পয়গম্বরকে আদর্শ মানতে হলে পয়গম্বরের যত নিয়ম আছে সব মানতে হবে। দুনিয়াতে যারা, আমি দুটা কথা বলবো এখন, দুনিয়াতে যারা বলেন আওয়ামী লীগের রাজনীতি করে, তার কারা আদর্শ বাস্তবায়নের জন্য? শেখ মুজিবুরের। কার কথা বলেন, কথা ভুল বলছি কিনা? যারা বিএনপির রাজনীতি করে কার আদর্শ বাস্তবায়নের জন্য? জিয়াউর রহমানের। যারা লাঙ্গল নিয়ে রাজনীতি করে কার আদর্শ বাস্তবায়নের জন্য? এরশাদের। অনুরূপভাবে আমরা যারা ইসলামের রাজনীতি করি, আমরা দুনিয়ার কারো আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে বাস্তবায়নের জন্য রাজনীতি করে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র রাসূলের আদর্শ নিয়েই কবরে যাইতে হবে। যখন আমি মুসলমান ইমানদার কবরে রাখা হয়, দোয়া বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের আদর্শ দিয়ে আমাকে কবরে রাখা হলো, অথচ দুনিয়াতে রাসূলের আদর্শের কখনো ফিকির করি নাই, তাহলে আমি আপনি পরিপূর্ণ ইমানদার না, পরিপূর্ণ মুসলমান না। কথা বলেন ঠিক কিনা? আমা তাওফিক ইল্লা বিল্লাহ। অল্প সময় কয়েকটা কথা বললাম, আল্লাহ পাক সকলকেই বুঝার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম, ওয়া বাশশিরিল মুমিনিন।